মাস পরে আজকে ওরা খবর দিয়ে তোকে নিয়ে এসেছে। বাস্তবতা আমি যেটা দেখলাম, আমার তো মনে হচ্ছে আমি মারা যাওয়ার পরে তোর যখন এই বয়স হবে, তোর ছেলে মেয়ে মিলে তোর ওইখানে দিয়ে যাবে। তোর তো আবার ফ্যান ছাড়া ঘুম হয় না, ছোটবেলা থেকে তোকে বাতাস দেওয়া ছাড়া আমি ঘুম পাড়াতে পারি না, তোর কষ্ট হবে রে বাবা, তুই আগে থেকেই ব্যবস্থা করে যা, আমি মারা যাওয়ার পরেই তুই ফ্যানটা পাল্টিয়ে দিবি। পৃথিবীতে শিক্ষিত মানুষ যারা দাবি করে, এরা যত মুরব্বী হয়ে যায়, বয়স যত বেড়ে যায়, এ মানুষগুলোর মর্যাদা তাদের পরিবারস্থ লোক থেকে দুনিয়ার মানুষের কাছে তত কমতে আরম্ভ করে। এর বাস্তব প্রমাণ সাবেক অর্থমন্ত্রী মরহুম আবুল মাল আব্দুল মুহিত। শিক্ষা দীক্ষা, টাকা পয়সা, প্রভাব প্রতিপত্তি ক্ষমতা কম ছিল আপনার চাইতে তা না। তিপ্পান্ন বছরের ভেতরে যে আপনারা এবার অর্থমন্ত্রী পেয়েছেন, আর এতদিন পর্যন্ত চট্টগ্রাম, সিলেট, ঢাকা ওই সমস্ত অঞ্চলগুলো বাংলাদেশ নিয়ন্ত্রণ করত। এত প্রভাব থাকার পরও দিন যত গেছে মানুষের মর্যাদা আমার আল্লাহ পৃথিবীর কাছে কমিয়ে দিয়েছে। এমন কমানো কমিয়েছে, সন্তান পর্যন্ত অনেককে বাড়িতে রাখতে চায় না। কয়েকদিন ধরে আপনারা কিছুদিন আগে দেখতেছেন ফেসবুকে একটা ভিডিও খুব ভাইরাল হয়েছিল। চারটা ছেলে, দুইটা মেয়ে, ছয় ভাই বোন মিলে পিতার সম্পদ গুলো সব নিজের নামে লিখে নিয়ে বাবাকে রাস্তায় ছেড়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলছে না, শুধু নাউজুবিল্লাহ বললে হচ্ছে না, এখানে আলহামদুলিল্লাহ বলা দরকার। এ লোকটাকে পঁচানব্বই বছর বয়সে ছয় ভাই বোন মিলে রাস্তায় এমনিতে ছেড়ে দেয়নি, কারণ বেটা সারা জীবন এই ছয়টা ছেলে মেয়েকে অনার্স মাস্টার্স করিয়েছে, কিন্তু আল্লাহর পরে যে তার স্থান সেইটা জানায়নি। এটা জানানোর জন্য সে জায়গাগুলো দরকার, সেখানে সে ঘৃণা করত, সে দিত না। এই জন্য তার কপালে কি জুটেছে দেখেন। শুধু তার কপাল না, এই ভিডিওটা দেখার পরে আমার মনে হচ্ছে বাংলাদেশে আজ অনেক মুরব্বীর কপালে এইটাই জুটবে। কারণ বৃদ্ধাশ্রম গুলো খোঁজ নিয়ে দেখেন কোন আলেমের মা বাবা আছে কিনা। কোরআন যারা জানে বোঝে পড়ে তাদের মা বাবা ওখানে আমি পাইনি। আমি যতগুলো বৃদ্ধাশ্রমে ঘুরে ঘুরে দেখেছি, আমার এই ছোট জীবনে প্রায় পঁচিশটার উপরে বৃদ্ধাশ্রম দেখলাম। সেই রাঙ্গামাটির লংগদু থানা থেকে শুরু করে বাংলার বিভিন্ন প্রান্তে ওই কোন জায়গায় কোন আলেমের মা বাবা বৃদ্ধাশ্রমে পড়ে কাঁদতেছে আমি পাইনি। কারণ আলেমরা জানে আমার আল্লাহর পরে এই মুরব্বীর স্থান আমার কাছে।
নিজে খেতে না পারলেও দরকার হয় ভিক্ষা করে এনে খাওয়াবে। অথচ ওই ছয়টা ছেলে মেয়ের ভেতরে আল্লাহর পরে মা বাবার স্থানে জ্ঞান কোনোদিনও মুরব্বী দেয়নি, ও জানবে কি করে? এই জন্য কায়দা কৌশল করে ফাঁকি দিয়ে মা বাবার সম্পদগুলো নিজেদের নামে ছয়জন লিখে নিয়ে মুরব্বীর ছেড়ে দিয়েছে। এবার দান এটা ছেড়ে দেওয়ার পেছনে যে কয়টা কারণ, তার অন্যতম হচ্ছে ছয় ছেলে মেয়ের স্বামী আর তাদের বউগুলো মুরব্বীকে এখন তারা বোঝা মনে করে। এই কথা বলে না কেন? যাদের সাথে বিয়ে দিয়েছিল এইগুলো এবং ওই পতি ওই মেয়েগুলো, ওই জামাইগুলো যদি সত্যিই কোরআনে কারিমের জ্ঞানী জ্ঞানী হতো, মুরব্বীকে রাস্তায় ছেড়ে দেওয়া না, ছয় ভাই বোন মিলে আমার মনে হয় মিনি জান্নাতের ভেতরে রেখে দিত। কারণ সবগুলো হায়ার এডুকেটেড, সব অনার্স মাস্টার্স করা, তো তাদের ভেতরে এইটা নেই যে বিরুদ্ধে নারাজ হয়ে গেলে আল্লাহর আরশ নারাজ হয়ে যাবে, এটাও জানে না। এই শিক্ষা তাকে দেওয়া হয়নি। এখানে আহ্বান জানাচ্ছি হাদিসের আলোকে, যার ভেতরে কোরআন নেই ওটা যেহেতু উজাড় ঘর হয়ে যায়, শয়তানের ঘর। ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে আমরা এরকম ঘরের অন্তর নিয়ে বাঁচতে চাই না, আমরা মানুষের অন্তর নিয়ে বাঁচতে চাই। নবীজি যেহেতু নবুয়ত পাওয়ার পরেই আল্লাহর নাম ছাড়া পড়তে রাজি হননি, আমাদের ছেলে মেয়ে প্রজন্ম যারা আসবে তারা আল্লাহর নাম ছাড়া পড়বে না। এটা যদি মনে করেন রাজনীতি কোন দলের কথা, অপেক্ষা করেন কয়েকদিন পর ওই মুরব্বীর মতো আপনারও বাড়ি থেকে বের করে দেবে। কারণ আপনার ছেলে মেয়ে তো জানেন যে আপনি কি, আল্লাহর পরে যে আপনার স্থান ওরা তো জানেই না। এজন্যই তো বারবার আহ্বান জানাচ্ছে যারা দায়িত্বে আছেন শিক্ষা ব্যবস্থায়, ওয়ান থেকে মাস্টার্স পর্যন্ত একশো মার্কের কোরআনে কারিম কম্পালসারি করে দেন। জীবনেও এ দেশে আর কোনোদিন কিয়ামতের আগে বৃদ্ধাশ্রম তৈরি হবে না। বৃদ্ধাশ্রম তৈরি করা হালাল হারাম কি বলেন? প্রকাশ্য হারাম কাজ এটা। কোরআনে যত ব্যাখ্যামূলক শব্দ আমি পেয়েছি, সবচাইতে বেশি শব্দ পেয়েছি মার বাবার নামে। কোন জায়গায় তিনটা, পাঁচটা, সাতটা, নয়টা, এগারোটা, তেরোটা, সতেরোটা, বাইশটা। এত ব্যাখ্যা দুনিয়ায় কারো নামে আমি কোরআনে পাইনি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আখফিদ লাহুমা জানাহাদ যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা।
আলেম যারা আছেন তাদেরকে বলছে, এবার সারা জীবনে আয়াতটা জন্মের পর থেকে আমরা অনেকে পড়েছি, এর ভেতরে একটা গোপন রহস্য আছে। আমার আল্লাহ কি সেট করেছেন তাকান তো ব্যাখ্যায়। আল্লাহ পাক বলেন অখফেদ, খফজুন মানে ডাউন করার পরে ফল করে দেওয়া। পৃথিবীর সন্তানদেরকে আমার আল্লাহ যেন নিজে চোখে আঙ্গুল দিয়ে হাত ধরে বলতেছে, হে পৃথিবীর সন্তানেরা, ডাউন করে দে, এরপরে ফল কর। কে ডাউন করার পরে ফল করবে? জানাহা জ্বললে, জানাহন মানে ডানা, জানাহন মানে বলো না কেন? আমার প্রশ্ন, পৃথিবীর কোন মানুষের ডানা আছে? আছে? নেই। ডানা তো পাখির হয়, ডানা তো এরোপ্লেনের হয়, ডানা তো হেলিকপ্টারের হয়, মানুষের তো কোনো ডানা হয় না। তাহলে আয়াতটা মিথ্যা। এই বসো বসো বসো, পরে যাবো। আল্লাহ এমন উদাহরণ সেট করলেন কেন যেটা বাস্তবের সাথে মিলছে না? তাহলে কোরআনে ভুল পাওয়া গেল না, মানে আপনার মিলিয়ে দেওয়া লাগবে। আসেন, আল্লাহ পাক পাখির ডানা হাওলাত করে নিয়ে এসে আমারে লাগিয়ে দিয়েছে হামজা, এই যে লাগিয়ে দিলাম, জানা হাজুল্লি মিনার রহমা, তোর ডানা যত রহমতের বিষয়গুলো আছে সব মা বাবার জন্য ডাউন করবি, এরপরে ফল করে দিবি। আর এরোপ্লেন থেকে হেলিকপ্টার থেকে ডানা নিয়ে এসে লাগালেন না কেন? পাখির ডানা দিলেন। কারণ হেলিকপ্টারের ডানা ডাউন করার পরে ফল করলে আর উড়বে না। দুই নাম্বার, এই ডানার ভেতরে এমন শক্ত কিছু ধাতু দেওয়া আছে যেটা কোমল হওয়া, নরম হওয়া, সফট হওয়া কখনো সম্ভব না। কিন্তু পাখির ডানা আল্লাহ হাওলাত করেছিলেন এই কারণে, কারণ এর ভেতরে এমন কিছু পর আছে, পালক আছে, যেটা সফট, নরম, কোমল, এমন একটা অবস্থা তৈরি হয় একটার সাথে আর একটা লাগলে চিল যদি ছো মারে, বাচ্চাগুলো তখন মায়ের ওই ডানার নিচে যাবার পরে একটা কিচির মিচির শব্দ করে। বাংলাতে ওই শব্দকে বলা হয় অনির্বচন সুখ। কি বললাম? একটা অনির্বচন সুখ বাচ্চারা অনুভব করে। আল্লাহ পাক ঠিক যেন পাখির এই বাচ্চাদের মতো আপনার মার বাবা যতদিন আপনি বেঁচে আছেন, আপনাকে বোঝাতে চেয়েছে হামজা, তোর মা বাবা যতদিন দুনিয়ায় আছে তারা যেন এই পাখির বাচ্চার মতো একটা সুখ তোর আন্ডারে থেকে পায়।
তারা যেন মনে করে আবার হামজা বেঁচে থাকতে অন্তত আমাদের আর কোনো ঝামেলা নেই, আর কোনো চিন্তা নেই আমাদের। দিনাজপুরবাসী মন থেকে বলেন তো, আমাদের মা বাবা যারা দুনিয়ায় আছে এরা কি এই মনে করতে পারছে? চব্বিশ ঘন্টায় অনেকের মুরব্বীরা চিন্তায় থাকে, না জানি কখন ভাত বন্ধ করে দেয়। হ্যাঁ, এইসব রংপুরের এলাকার মানুষ সহজ সরল, তো এই জন্য কিছু টের পাচ্ছেন না। এ সহজ সরল মানুষগুলো মা বাবাকে খুব ভালোভাবে আদর যত্ন করে, এই জন্য আপনারা বুঝলেন না। এটা যদি আমি কক্সবাজারে বলতাম ওরা টের পেত। এত সম্মান, এত মর্যাদা, এত কিছু আল্লাহ দুনিয়াতে দিয়েছেন, এই দুইজনের ব্যাপারে নিজের ইবাদতের পরে নবীর নাম দেননি, আল্লাহ বলেছেন মার বাবার নাম। অকবা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক বলেন, আমি ফায়সালা করে দিয়েছি, সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, রায় দিয়েছি। আমি আল্লাহর রায়কে, আমি আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। পৃথিবীতে যাদের মা বাবা আছে তারা যেন তাদের সেবা করে, তাদের পেছনে খরচ করে, তাদের প্রতি ইহসান করে। এটা আমি বানালাম। বলেন আপনি ইহসান করবেন কি করে? তার একটা একটা করে আল্লাহ এখানে পাঁচটা ব্যাখ্যা দিয়েছেন। আপনি কোরআন খোলেন তো পুরাটা, পৃথিবীর কোন মানুষের ব্যাপারে এত ব্যাখ্যামূলক শব্দ আপনি পান কিনা? পাবেন না আপনি। অথচ দুইজনের নাম এত বেশি আল্লাহ ব্যাখ্যা দিয়েছেন, সেই দুইজনের পরিচয় ওই ছয় ছেলে মেয়ে জানে না। এজন্য পঁচানব্বই বছর বয়সে মুরব্বীকে বাড়ি থেকে রাস্তায় বের করে দিয়েছে, যান আপনার দরকার নেই। কয়েকদিন পরেই পড়ে মরবে, ডেনে পড়ে থাকবে, কুকুরে শৃগালে ছিঁড়ে ছিঁড়ে খাবে। এক কথা বলে না কেন? অথচ ছয়টা ছেলে মেয়ে তাকান, সব বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স করা। আমি বলছি না আপনার ছেলে মেয়েকে মাস্টার্স করাবেন না, তা না, অবশ্যই করান, কিন্তু তাকে তিনটা বছর কোরআনে কারিম দিন। মাহফিলের সভাপতি যেখানে আছে এইরকম জায়গা যেখানে পান তিনটা বছর তাকে পড়ান, আমি কোরআন গ্যারান্টি দিয়ে দিলাম, আল্লাহর কসম জীবনেও কোনোদিন আপনার সামনে নেশা করার সাহস পাবে না। দুই নম্বরে কোনোদিন আপনার মর্যাদা হানি করতে দেবে না। রাঙ্গামাটির লংগদু থেকে আসার সময় দেখি এক মুরব্বী কাঁদতেছে বৃদ্ধাশ্রমে। মুরব্বী মানুষ, প্রায় আশি বছরের উপরে বয়স। আমার নিয়ে গেল কমিটি, বলছে হুজুর দেখেন, যে দেখি সন্তানটা পাশে বসে আছে, উনি কলেজের অধ্যাপক।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স করে এসে কোন কলেজে যেন অধ্যাপনা করছে। আজ এক মাসের বেশি হয়ে গেল এই মাকে রেখে গেছে বৃদ্ধাশ্রমে। এক মাস মরে পরে যেহেতু টাকা দেওয়া লাগে, আজকে এসেছে টাকা দেওয়ার জন্য। মা ছেলেকে ডাক দিয়ে বলছে, বাবা আমি যখন মারা যাব তখন আমার মাথার উপরে এই ফ্যানটা এটা পাল্টিয়ে নতুন ফ্যান লাগিয়ে দিবি। ছেলে বলছে, মা তুমি তো মরেই যাবে, তখন আবার ফ্যান কি হবে? মা বলছে লাগবে, কারণ একটা মাস এখানে আমি আছি, ফ্যানটা ঘরে না। কর্তৃপক্ষকে বারবার আমি বলেছিলাম, কিন্তু ওরা কথা আমার শোনে না, কারণ তুই তো টাকা দিয়ে যাস নাই। এক মাস পরে আজকে ওরা খবর দিয়ে তোকে নিয়ে এসেছে। বাস্তবতা আমি যেটা দেখলাম, আমার তো মনে হচ্ছে আমি মারা যাওয়ার পরে তোর যখন এই বয়স হবে, তোর ছেলে মেয়ে মিলে তোর ওইখানে দিয়ে যাবে। তোর তো আবার ফ্যান ছাড়া ঘুম হয় না, ছোটবেলা থেকে তোকে বাতাস দেওয়া ছাড়া আমি ঘুম পাড়াতে পারি না, তোর কষ্ট হবে রে বাবা, তুই আগে থেকেই ব্যবস্থা করে যা, আমি মারা যাওয়ার পরেই তুই ফ্যানটা পাল্টিয়ে দিবি। দেখলাম ওর সামনে ওর হাতের ওপরে মা মারা গেল। হাও মাও করে কেঁদে বলছো, হুজুর এ দোষ শুধু আমার একা নাই, দোষ আমার বউর। আমার দুইটা ছেলে মেয়ে আছে, তাদের মুখের দিকে তাকিয়ে আমি তালাকও দিতে পারি না। শেষ পর্যন্ত বউ আমারে বারবার এ তাড়না দিয়েছে, বুড়ি বাড়ি থাকলে তোমার ভাত আমি খাবো না। আমি তো সংসারটা ভাঙতে পারলাম না। মাকে এই এই বৃদ্ধাশ্রমে শেষ পর্যন্ত রেখে গিয়েছিলাম। বাবা আমার দশ বারো বছর আগেই মারা গেছে, বহু কষ্ট স্বীকার করেছিল মা আমার জন্য, প্রতিদান আমি দিতে পারলাম না, আজকে আমার হাতের উপরেই মারা গেল। ও দিনাজপুরবাসী, বান্দরবন, রাঙ্গামাটি, লঙ্গদু শুধু ওই মুরব্বী না, আমার মনে হয় অনেক মানুষ এখন দিনাজপুরে ওই রকম অবস্থায় আছে। আমি যেটা বোঝানোর জন্য পর্যন্ত এসেছিলাম, ছেলে হোক মেয়ে হোক, আগে তিনটা বছর তাকে কোরআনের সাথে পরিচয় করান। ওর অন্তরটা মানুষের অন্তর হবে, উজাড় গৃহ শয়তানের ঘর হবে না। তখন আপনি কি ও বুঝবে যে আল্লাহর পরে আপনার স্থান। তামাম দুনিয়া একদিকে চলে গেল, আপনাকে ও ছাড়বে না। এই জন্য দায়িত্বে যারা আছেন, আমি আবার আহ্বান জানাচ্ছি, শুধু আমরা একা মরবো না, একা ঝামেলায় পড়বো না, আপনিও ঝামেলায় পড়বেন। কোরআনে কারিমকে এখন কম্পালসারি করেন, আপনিও বাঁচবেন, আমরাও বাঁচতে পারবো। কথা বলে ঠিক কিনা?
যে কোরআন না থাকলে মানুষের হৃদয় আর হৃদয় থাকে না, শয়তানের ঘর হয়ে যায়, উজাড় গৃহ হয়ে যায়। সেখান থেকে বাঁচাতে আজকের এই যুব সমাজ কোরআন কিছু না কিছু হলেও আমাদের অন্তরে যেন প্রবেশ করে, আয়োজনে যারা আঞ্জাম দিয়েছে আমরা খুশি হয়ে ধন্যবাদ দিয়ে বলছি আলহামদুলিল্লাহ। নবীজি জানিয়েছেন, মান ক্বারাআল কোরআনা, যে ব্যক্তি কোরআন পড়ে, এই এদিকে তাকান, মান ক্বারাআল কোরআনা, যে ব্যক্তি কোরআন পড়ে, ফাস্তাযহারাহু, এবং একে ইজহার করার চেষ্টা করে। ইজহার মানে, ইজহার শব্দের শাব্দিক অর্থ নিরানব্বইটা। ইজহার মানে স্পষ্ট করা, ইজহার মানে প্রকাশ করা, ইজহার মানে দাঁড় করানো, ইজহার মানে প্রতিষ্ঠিত করা, ইজহার মানে কায়েম করা। সবগুলো অর্থ একটা একটা করে অভিধানে মিলান আপনি পেয়ে যাবেন। সুতরাং যে ব্যক্তি কোরআন পড়বে এবং কোরআনকে কায়েম করার জন্য চেষ্টা চালাবে, কেন আল্লাহর নবী ফাস্তাজহারাহু দিলেন? নবীজি তো আমাদের মতো বাচাল ছিলেন, আন্দাজে বকতেন নাকি? ওনার প্রতিটি কথার ভেতরে কোনো না কিছু তো লুকিয়ে আছে। এর পরের শব্দের দিকে তাকান, ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু। এই যে ফা দিয়েছেন মাঝখানে, আগের দুইটা শব্দ বলার পরে ফা দিয়ে বাক্য আরম্ভ করলেন কেন? হালাল হারামের কথা এখানে বলার কথা ছিল না। কোরআনকে ইজহার করার পরেই তিনি ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু দিয়েছেন এই কারণে। কারণ কোরআন যদি প্রতিষ্ঠিত না থাকে, কোরআন যদি কায়েম না থাকে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রে, তাহলে ওই দেশে বসবাস করে এমন হালাল জিনিস আছে, হালাল জানার পর মানা যায় না। এটা তো বাংলাদেশে নেই। আমার কথা কি বুঝতেছেন? কোরআন যদি এজহার না থাকে, কায়েম না থাকে, হারামকে হারাম জানার পরও ছেড়ে দেওয়া যায় না, এমন জায়গা এদেশে আছে। এবার শব্দের দিকে খেয়াল করেন, মান করাল কোরআনা, শব্দটা করা দিয়েছেন। ওরা কোরআন শরীফ পড়ে আমি পেয়েছি, কোরআন পড়ার ব্যাপারে যত শব্দ, তিনটা শব্দ সবচাইতে বেশি। করা, রাতালা, তালাওয়া, কয়টা? অভিধান দেখেন, এই তিনটা শব্দের শাব্দিক অর্থের ভেতরে চারটা শর্ত আছে। যে ব্যক্তি কোরআন পড়তে চায় তাকে শুদ্ধ করে পড়া লাগবে। যে ব্যক্তি কোরআন পড়তে চায় কোরআনকে তাকে বুঝতে হবে।
আমি নাম নিলাম না, একজন মনে করেন এখানে আছে, তার বাবা মারা গেছে, সভাপতি সহ আমার মতো আরো পাঁচজনকে নিয়ে বলছে হুজুর কোরআন খতম করে দেন। ওরা কোরআন খতম করে ফেললাম, উনি আমাদেরকে খাবার দাবার হাদিয়া তোহফা সম্মান দিয়ে বিদায় করবে না করবে না? বলো না কেন? ওরা কোরআন শরীফ শেষ করে হাদিয়া তোহফা দিয়েছে, খাবার দাবার দিয়ে সম্মান দিয়ে বিদায় দেবে। হঠাৎ করে যদি মহাতামিম সাহেব বলে হুজুর ওই ভাইকে ডাকেন তো, আপনাকে বাড়িওয়ালা ডাক দিয়ে যদি বলি যে পুরা কোরআন শরীফ আমরা খতম করে ফেললাম, কিছু বুঝেছেন? উনি বলতে পারবে? যেহেতু আরবি ভাষায় পড়েছি, মাতৃভাষা আমাদের আরবি না, আপনি বোঝেননি। এবার একটা মাত্র আয়াত আপনাকে আমরা আরবিতে পড়ার পরে একটু বাংলায় শোনাবো, তারপরে আপনি হাদিয়া দেবেন, খাবার দেবেন, বিদায় করবেন, যা করেন আরো বেশি করে করেন। ওনার সামনে আরবি আয়াতটা তেলাওয়াত করেছে সুর দিয়ে, ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামা ওয়া হাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। এখনো পর্যন্ত উনি বুঝেছে? বলেন। বাংলায় যদি এবার বলি, এটা আল্লাহ জানাতে চেয়েছেন ব্যবসা তোমাদের জন্য হালাল আর সুদ হারাম। আপনি তো এতক্ষণ পর্যন্ত বাবা মরে গেছে এই জন্য আমাদেরকে পড়া কোরআন খতম করালেন, কিন্তু আপনি তো সুদ খান। এবার যা টাকা দিয়েছিল, খাবার দিয়েছিল, সব পিটিয়ে বের করবে। কথা বলছেন এখন। আর সম্মান এতক্ষণ যা দিয়েছিল বলবে কি আপনি আমার গোপন জায়গায় হাত দিলেন।